আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছোট্ট ভিডিওটাতে জাস্ট তোমাকে একটা জিনিস দেখাইতে চাই যে কোন ধরনের প্রশ্ন অ্যাডমিশনে আসলে সবার শেষে উত্তর করবা আর কোন ধরনের প্রশ্ন একদম স্কিপ করবা, দরকার নাই ওই ধরনের প্রশ্ন ছাড়াই চান্স পাবা। কোন প্রশ্নগুলো অ্যাডমিশন টেস্টে স্কিপ করা উচিত, কোন প্রশ্নগুলো আসলে হচ্ছে সবার শেষে উত্তর করা উচিত, এটা আমি হচ্ছে একটু বলবো। এই যে এইখানে যে প্রশ্নটা দেখতেছো এটা স্কিপ করবা না, এটা সবার শেষে উত্তর করবা, এটা তুমি পারবা। ধরো আমি তোমাকে এটা গুচ্ছ চব্বিশ পঁচিশ আসছে, হাতে ক্যালকুলেশন কিন্তু দেখো একুশশো নব্বই দশমিক ছয়, একুশশো ষাট দশমিক নয়, একুশশো উনসত্তর দশমিক শূন্য, মানে একুশশো উনসত্তর, একুশশো ছিয়ানব্বই পয়েন্ট জিরো। তো আলটিমেটলি দেখো অপশনগুলা কিন্তু কাছাকাছি, বাট এই প্রশ্ন তুমি হচ্ছে বাইর করতে পারবা। তো এই প্রশ্ন ক্যালকুলেশন দেখতেছো যে একটু কঠিন হবে, মানে আশেপাশে হবে, দেন তুমি এটা হচ্ছে একটু পরে পরে সলভ করা ট্রাই করবা, বাট এগুলা ছাইরা দিয়ে আসবে না। দেখো বলছে গতি শক্তি কত, আরে বেটা গতি শক্তি হাফ এম ভি স্কোয়ার, কিসের গতি শক্তি? গতিশক্তির কনসেপ্ট একটাই, হাফ এম ভি স্কোয়ার, শুধু বেগটা বাইর করতে পারলে হলো। ভর দেওয়া আছে পাঁচ কেজি, বেগ যে কোনো মূল্যে আমি হচ্ছে বেগ বের করার কিছু কনসেপ্ট আমার আছে জানি, বের করতে পারবো শেষ। তাহলে এটা গুচ্ছ চব্বিশ পঁচিশে আসছে, গতিশক্তি মানেই হাফ এম ভি স্কোয়ার, আমি এইটা ছাড়া আর কিছু জানি না। তাহলে E K equal half M V square. এখন এখানে এম দেওয়া আছে, তাহলে হাফ এম এর ভ্যালু আছে হচ্ছে পাঁচ কেজি। এখন বেগের মান বাইর করতে হবে। দেখো তিরিশ মিটার উচ্চতা থেকে মুক্তভাবে অভিকর্ষ বলের প্রভাবে পড়তেছে একটা বস্তু, তিন সেকেন্ড পরে তার গতিশক্তি কত হবে? তাহলে তিরিশ মিটার উচ্চতা থেকে মুক্তভাবে একটা পড়ন্ত বস্তু, পড়ন্ত বস্তুর বেগ কত? আদি বেগ শূন্য, you zero, তাহলে U plus G T, U zero হলে জিটি, ঠিক আছে? তাহলে এই যে তিন, এখানে তিন সেকেন্ড সময় বলছে, তাহলে তিন সেকেন্ড পরে থ্রি জি, থ্রি জি এত মিটার পার সেকেন্ড, এই যে বেগ পেয়ে গেছি। এখন বেটা আমার এই ক্যালকুলেশন করা কিন্তু কোনো ব্যাপার না। তাহলে আমি এখন কি করব, এটারে বর্গ করব, বি স্কোয়ার, তাহলে নাইন, দেখো এটা হচ্ছে নাইন, এখানে আমি বলবো নাইন আর জি স্কোয়ার মানে nine point eight into nine point eight, দুইটা নাইন পয়েন্ট এইট দিলাম, ঠিক আছে, দুইটা। তার মানে এই কনসেপ্ট পরীক্ষার হলে সব অন্যরা পাইরা আসবে, কিন্তু আমার এটা আমি জানা কনসেপ্ট স্কিপ করে আসবো না, বাট এই ধরনের প্রশ্ন আমি একটু শেষে সলভ করা ট্রাই করবো, একটু টাইম কিলিং প্রশ্ন, ঠিক আছে? তাহলে দেখো আমি আলটিমেটলি ক্যালকুলেশনটা তোমাকে দেখায় দিই। এই যে দেখো দুই দিয়ে নাইন পয়েন্ট এইট একটাকে কাটতে দাও, দুই দিয়ে টু ফাইভকে যদি কাটো, একটা পূর্ণ সংখ্যাকে কাইটা পয়েন্টে আনার দরকার আছে, চেষ্টা করবা পয়েন্ট কমায় কমায় পূর্ণ সংখ্যাতে নেওয়ার। তাহলে দুই দিয়ে নাইন পয়েন্ট এইটকে কাটলে ফোর পয়েন্ট নাইন একটা পাইলাম, ঠিক আছে? এখন পাঁচ দিয়ে নাইন পয়েন্ট এইটকে গুণ করলে আমরা জানি উনপঞ্চাশ হয়, ফাইভ জি ইকুয়াল উনপঞ্চাশ, এটা আমরা জানি মোটামুটি একটা কমন জিনিস যে নাইন পয়েন্ট এইটকে পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ আটা চল্লিশ, মানে উনপঞ্চাশ। এই উনপঞ্চাশকে এখন নয় দিয়ে গুণ করবো, দেখো ফর্টি নাইন আর নাইন, তাহলে আমার বোঝা যাচ্ছে যে নয় পঞ্চাশে চারশো পঞ্চাশ থেকে নয় কম মানে চারশো একচল্লিশ হবে। এই যে নয় নয় একাশি এক আর তার মানে চারশো একচল্লিশ, হ্যাঁ চারশো একচল্লিশ। তো এইটুকু শেষ। এখন দেখো আমার তাহলে দ্বিতীয় লাইনটাতে দাঁড়াইতেছে কি, দ্বিতীয় লাইনটাতে দাঁড়াইতেছে চারশো একচল্লিশ ইন্টু ফোর পয়েন্ট নাইন, এখন আমি দেখো এটা কিন্তু ক্যালকুলেশন করতে একটু টাইম লাগে যাচ্ছে, আমি এই জন্য প্রশ্নগুলো শুরুতে করব না, কারণ একটা প্রশ্ন সলভ করতে যেই টাইমটা যাবে এটা স্বাভাবিকভাবে তুমি ক্যালকুলেশন করতে গেলে এটা এক মিনিটের উপরে লাগবে এই প্রশ্নটা। মানে তুমি যত মোটামুটি হচ্ছে পরীক্ষার হলের যে প্রেশারটা থাকে, তো এক মিনিটে তুমি আরো পাঁচটা প্রশ্ন অ্যান্সার করে ফেলতে পারবে সহজগুলা। তো সহজগুলো আগে দাগাও, পরে যদি যায় দেখো এইটা অ্যান্সার করার কারণে লাস্টে পাঁচটা প্রশ্ন টাচই করতে পারলো না, দরকার আছে? তাহলে এটা এখন দেখো এই চারশো একচল্লিশকে জাস্ট উনপঞ্চাশ দিয়ে গুণ করে দশ দিয়ে ভাগ করে দাও, তাহলে উনপঞ্চাশ দিয়ে গুণ করে দশ দিয়ে ভাগ করে দাও, ঠিক আছে, উনপঞ্চাশ বাই টেন। এখন তুমি এটা পারবা, এখন তুমি এটা আলটিমেটলি পারবা। দেখো তাহলে হচ্ছে এইটারে আমি এখন ফর্টি নাইন দিয়ে গুণ করবো, তাহলে এই যে নয় ছত্রিশ, তারপরে দেখো ছত্রিশের ছয়, ছত্রিশ আর হচ্ছে তিন উনচল্লিশ, ঠিক আছে। তারপরে দেখো আমাদের থাকতেছে কত, চার ষোলোর ছয়, তারপরে হচ্ছে সতেরো। তা দেখো আমাদের হচ্ছে নয় শূন্য, তারপরে এখানে সাত আর নয় হচ্ছে আমাদের কত থাকতেছে বলো, ষোলো, দেন হচ্ছে এক দুই, একুশশো ষাট পয়েন্ট নাইন হবে। তাহলে এই যে দেখো আমাদের দাঁড়াইতেছে একুশশো ষাট পয়েন্ট নাইন এত জুল, যেহেতু গতিশক্তি বলছে। তাহলে এই যে অ্যান্সার কিন্তু পেরে গেছি, একদম অ্যাকুরেটলি পারছি। ক্যালকুলেশনটা আরেকবার বলতেছি, বাট এই ধরনের অপশনগুলা দেখো একটু প্রশ্ন দেখে বোঝা যাচ্ছে যে এটা একটু হিজিবিজি টাইপের দিছে, তার মানে এই কনসেপ্ট জানি গতি শক্তি বাইর করতে বলছে, মানে হাফ এমভি স্কোয়ার, বেগটা কোনোভাবে বাইর করতে পারলেই হলো। যদি পরন্ত বস্তু বলতো, পরন্ত বস্তুর বেগ হচ্ছে আমাদের ধরো আমি V equal U minus G T, V square equal U square minus two G H, এরকম, ঠিক আছে। মানে নিক্ষিপ্ত বস্তু যদি বলতো, নিক্ষিপ্ত, তাহলে পরন্ত বলছে ইউ বি ইকুয়াল কত জিটি, ভি স্কোয়ার ইকুয়াল কত two G H, H equal to half G T square, এগুলো হচ্ছে পরন্ত বস্তুর ফর্মুলাগুলা। এখন ধরো বেগের একটা ভেক্টর দেওয়া আছে, তো তুমি ওইখান থেকে মানটা বের করে দিয়ে দেন বেগ বসায় দিবে, বেগ বের করতে পারলে গতিশক্তি বের করতে পারবে। তাহলে এই প্রশ্নগুলা স্কিপ করবা না, শেষে সলভ করবা, ঠিক আছে। এখন আরো একটা প্রশ্ন দেখাই যেটা পরীক্ষায় স্কিপ করবা, পরীক্ষায় যেটা এগ্রি চব্বিশ পঁচিশে আসছে, এই প্রশ্ন না অ্যান্সার করলেই বরং তুমি চান্স পাবা। এটাতে সময় নষ্ট করতে গেলে প্রশ্নকর্তা এই প্রশ্নটা দিছে তোমার এলিমিনেশন করার জন্য, এই প্রশ্নকর্তা দিছে যে কোন বলদামি করে কোন ছেলে মেয়ে এটা বলদামি করে হচ্ছে এটাতে দুই মিনিট সময় নষ্ট করে। ওই যে দুই মিনিট দিয়ে এলিমিনেশন, এলিমিনেশন তোমার কি মনে হয় শুধু মার্কস দিয়ে তারা এলিমিনেশন করে? মার্কস কম কম বেশি এটা ডিপেন্ডস করে তোমার স্কিলের উপর। তুমি একটা প্রশ্ন দুই মিনিট নষ্ট করছো, অন্যজন এই দুই মিনিটে আরো দেখবা যে হচ্ছে অন্যটা দাগাই দিছে, আবার কেউ এটা দাগাইতে যায় আরো পয়েন্ট টু ফাইভ বাস খাবা, কারণ হয়তো আন্দাজে ডিল মারবা, ডিল মারে হচ্ছে দেখো অপশন তিরানব্বই দশমিক আট দুই, তিরানব্বই দশমিক চার দুই, তিরানব্বই দশমিক তিন তিন। আরে বেটা ক্যালকুলেটর ছাড়া তুই এটা কেমনে করবি ভাই? তাও লগ লনের, এটা হচ্ছে এই লগ লনের অঙ্ক, আমি সলিউশনটা রাখছি, দেখ সলিউশনটা মেইন সলিউশনটা এখানে দেওয়া আছে, তো এটা তুই ক্যালকুলেটর ছাড়া তোর দরকার আছে? এই ধরনের প্রশ্ন স্কিপ করবি।
এই ধরনের প্রশ্ন তোর দরকার নাই, এই প্রশ্ন ছাড়া তোর চান্স হবে। একশোটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন তোর দিছে এলিমিনেশন করার জন্য, যে এইটা যে মানে বলদামি কইরা দুই মিনিট তিন মিনিট নষ্ট করবে, অথবা যে আন্দাজে দাগায় নেগেটিভ পয়েন্ট টু ফাইভ খাবে, ওই যে ওই জায়গাটাতে যে স্মার্ট স্টুডেন্ট ও এটা দাগাবে না, ও এটা বাদ। আমার একটা প্রশ্ন ছাড়া দিলে আমার কি এত ক্ষতি হয়ে যাবে, আমি একটা কনসেপ্ট জানি না, বা একটা এটা ফুল সিলেবাসের প্রশ্ন, কিন্তু শর্ট পড়ে গেছি, শর্ট আসছে ফুল থেকে, তার মধ্যেও এত কঠিন একটা কনসেপ্টের এত হার্ড ক্যালকুলেশন, একদম পয়েন্ট তাকানো যাচ্ছে না, ক্যালকুলেটর দিয়ে মিলানো কঠিন হয়ে যাবে এরকম অবস্থা। তো ওই ধরনের প্রশ্নতে সময় নষ্ট করবো না। তাহলে একটা প্রশ্ন দেখাইলাম কোনটা সবার শেষে করবা, আরেকটা প্রশ্ন দেখাইলাম কোন ধরনের প্রশ্ন পরীক্ষায় স্কিপ করবা। এখন এরপরও তুমি যদি বুঝতে না পারো যে ভাই প্রশ্ন আমার কাছেই কঠিন লাগতেছে না সবার কাছেই কঠিন, এইটা যদি না বোঝার ক্ষমতা থাকে এই অপশন এগুলা দেখা, তাহলে আলটিমেটলি কিছু বলার নাই। তো তোমাকে বুঝতে হবে, ওই যে তোমাকে বোকাটা বানাই ওই জায়গায় প্রশ্নকর্তারা, তোমার কি মনে হয় সব প্রশ্ন জাহাঙ্গীরনগরে পরীক্ষা দেবে এক দুইটা প্রশ্ন এত কঠিন দিবে, এই এক দুইটা প্রশ্ন সলভ করতে দেখবা কিছু মানুষ আছে এই ক্লাসের এই ভিডিও সলভ করায় একদম ইয়া করে ফেলবে। এর আমি বলবো যে এই প্রশ্ন স্কিপ করো, এটা স্কিপ করাটাও, স্কিপ করতে পারাটাও একটা স্মার্টনেস। অ্যাডমিশন টেস্টে কোন প্রশ্নটা স্কিপ করতে হবে স্কিপ করতে পারাটাও একটা স্মার্টনেস। সব প্রশ্ন সলভ করতে যাওয়া দরকার নাই, চান্স পাওয়ার জন্য একশোতে একশো লাগে না। এই জিনিসটা আমি তোমাদেরকে স্ট্রিক্টলি বলতেছি, যারা ভালো করতে চাও এই ভিডিওটা অবশ্যই দেখবা এবং তোমার ফ্রেন্ডদেরকে শেয়ার করবা যে কোন ধরনের প্রশ্ন শেষে উত্তর করবা, কোন ধরনের প্রশ্ন স্কিপ করবা। কিছু কিছু জায়গা স্কিপ করে আসার কারণে তুমি আরো বরং ভালো রেজাল্ট করবা, ঠিক আছে? প্রশ্নকর্তা তোমাকে ওই জায়গাটাতে ফাঁদে ফেলে, ঠিক আছে? ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। এরকম শর্ট ভিডিও রেগুলার পাবা এখন অ্যাডমিশন পর্যন্ত। সুমন ভাই রেগুলার গাইডলাইন, একদম রেগুলার গাইডলাইন দিবে ইনশাআল্লাহ। We are Huntersian, Huntersian always rocks, always rocks. ইনশাআল্লাহ অ্যাডমিশন টেস্ট কাঁপায়া দিবা। আল্লাহ হাফেজ।